ইউটিউব চ্যানেল থেকে পাওয়া আমার অর্জিত আমার অর্জিত আমেরিকা থেকে আসা আমার নামে চিঠি আপনাদের সাথে আজকে আমি এটা আনবক্সিং করব। আর এটা এই মিষ্টিটা শুধুমাত্র আপনাদেরকে উৎসর্গ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার জন্য মানে অনেক খুশির একটা সংবাদ, আর সেই সংবাদটা আসলে আপনাদেরকে দেওয়ার জন্য আমি মানে মরীচিকা হয়ে পড়ে আছি, কখন আপনাদের সাথে শেয়ার করব এটাই। উফ, মানে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে অর্জিত একটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে এই অ্যাডসেন্স লেটার। এটার মানে কি জানেন? এটার মানে অনেক কিছু। এই জিনিসটা অর্জন করতে প্রায় একটা বছর লাগছে আমার। আমার নিজের নামে আমেরিকা থেকে আমার নামে একটা চিঠি আসছে, আর এটাকে আমি সাবমিট অলরেডি করে দিছি। আমার মুখ দিয়ে আসলে কথা আসতেছে না। এটা পাওয়ার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে। এই চিঠিটা আনার জন্য আমি মানে আজকে এই ভিডিওটা করার জন্য দেখেন আমি কি পরিমাণে সাজছি ঘরের ভিতরে বসে বসে। তো আমি তো মানে এই লেটারটা পাওয়ার পরে এই লেটারটা আসলে কি সেটা আসলে যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই বুঝবেন, আর যারা আপনারা ইউটিউব চ্যানেল আসলে ইউজ করেন না তাদেরকে বোঝার জন্য একটা কথাই বলবো, ইউটিউব থেকে ইনকাম করা যেই অর্থগুলো সেই অর্থগুলো আপনার হাতে আসবে শুধুমাত্র এই চিঠির মাধ্যমে। এই চিঠিতে যে পিনকোডটা দেওয়া থাকে এটা আপনি যত মানে চার মাসের মধ্যে যদি আপনি সাবমিট না করেন তাহলে আপনার মনিটাইজ উঠায় নেওয়া যাবে। কিন্তু এই চিঠিটা অনেক দরকার, এটা আমেরিকা থেকে আসে। আলহামদুলিল্লাহ আমি এটা পেয়ে গেছি, আমার সাবমিট করা হয়ে গেছে। মানে আমি অনেক খুশি। আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করছি, আমি আমার আব্বা আম্মার সাথে শেয়ার করছি, বোনের সাথে শেয়ার করছি, ভাইয়ের সাথে শেয়ার করছি। আমি আসলে এতটা খুশি আজকে, মানে আপনাদের সাথে যদি আমি এটা শেয়ার না করি আমার কাছে আসলে ভালোই লাগবে না। আর আমি একদম খুশিতে দেখেন আমি যে কি পরিমাণে সাজগোজ দিছি। আমি তো মানে ভাবতেছিলাম কত কিছু আপনাদের সাথে বলবো, শেয়ার করবো, আসলে কোনো কিছুই বলা হচ্ছে না, আমার কথাও আসলে গোলায় যাচ্ছে। যাই হোক, মানে এটা অর্জন করতে আমার অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, প্রায় একটা বছর। আমার কিন্তু ইউটিউব চ্যানেলের এখনও এক বছর হয় নাই, তার আগেই আলহামদুলিল্লাহ আমার এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আমার মনিটাইজেশন, আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট সব কিছু আমি অর্জন করতে পারছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আমি আসলে এটা আমার হাতে। এখন থেকে শুধু আমি না, আপনারা হচ্ছেন আমার একটা ফ্যামিলি, আমার একটা পরিবার। সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দিবেন, আমি যেন আরও আরও অনেক অনেক দূর আগায় যাই। করে আপনাদেরকে আমি অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ দিব, অনেক অনেক ভালোবাসা দিব, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা, আপনারা যদি আমার ভিডিও না দেখতেন আমি আসলে এই জিনিসটা আমার হাতে পাইতাম না। তো আপনারা যেভাবে আমাকে এখন পর্যন্ত ভালোবাসা দিয়ে গেছেন আর দিতাছেন, এভাবেই দিতেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলে মেয়ের জন্য।
আর আমি নেক্সট টাইম এখন থেকে চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। আপনারা আমাকে এভাবেই ভালোবাসবেন। এটা পাইছি এখন, তারপরের মানে আমার যেই নেক্সট সিলভার প্লে বাটন ওইগুলার জন্য মনে করেন আমি অনেক অনেক কষ্ট করব। আর আপনারা তো আছেইনি আমাকে সাপোর্ট করার জন্য, আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। তো এই জিনিসটা আসলে শেয়ার না করলে আমার আসলে ভিডিওটাই পুরো ইনকমপ্লিট থাকতো। আপনাদের সাথে এটা শেয়ার করতে পারছি, এটি আমি আসলে অনেক অনেক খুশি। তো এটাকে আসলে এক কথায় সোনার হরিণই বলা হয়। ইয়ামিন তানহা ওরা আসলে অনেক দুষ্টুমি করতেছিল। আমি আমাদের এখানে আজকে আবহাওয়াটা অনেক খারাপ, মানে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম একটা ভাব, তাই আসলে আমি দরজার সামনে বসে আসলে ভিডিওটা শ্যুট করছি, তা না হলে ঘরে আসলে অনেক অন্ধকার লাগছিল। মানে আমি যদি আপনাদেরকে মিষ্টি খাওয়াইতে পারতাম, আমি কিন্তু আমার ফ্যামিলি সবার জন্য মিষ্টি নিয়ে আসছি। এটা আমি যখন আজকে হাতে পাই, মানে পাওয়ার পরে যে কি খুশি, আমি আসলে ঘরে সবার জন্য মিষ্টি কিনে নিয়ে আসছি। আমি যদি আপনাদেরকেও মিষ্টি খাওয়াইতে পারতাম অনেক অনেক ভালো লাগতো। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও অনেক আগাইতে পারি। আর সবাইকে মিষ্টি না খাওয়াইছি, কিন্তু আপনাদেরকেই খাওয়াইতে পারলাম না। তো এটার জন্য আসলে আমার কাছে যে কত খারাপ লাগতেছে, আমি মানে ভিডিওর মাধ্যমে সবাইকে আমার তরফ থেকে এই মিষ্টিটা খাওয়াই দিলাম। আমি এখন পর্যন্ত একটা মিষ্টি মুখে দিই নাই। তো এই মিষ্টিটা শুধুমাত্র আপনাদেরকে উৎসর্গ করলাম। আমাকে আপনারা সবাই এভাবে ভালোবাসবেন, এভাবে সাপোর্ট করবেন। আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আসলে ফ্যামিলি সবার সাপোর্ট লাগে। আমাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড, আমার আব্বা আম্মা, আমার ভাই বোন সবাই অনেক সাপোর্ট করে, কারণ তারা জানে আমি খারাপ কোনো কিছু করব না আর আপনাদের সাথে ভালো ভালো জিনিসগুলো শেয়ার করব। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, মানে আনন্দের ঠেলায়, মানে খুশির ঠেলায় মানুষ কি করতে পারে আমাকে দেখে আসলে দেখলে আসলে আপনারা বুঝবেন, মানে আমি এতটা খুশি এতটা খুশি যে আপনার আপনাদের সাথে আমি ঠিক মতো শেয়ারও করতে পারতেছি না। আমি জানি না আমি কি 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 কথা বলতেছি, বাট আপনারা বুঝে নেবেন। আমি বেশি খুশি হলে আসলে আমার কথার মাত্রাগুলো এরকম হয়ে যায়। তো আমার ইউটিউব চ্যানেলের মানে শুরুর দিক দিয়ে আমি একটা অর্জন অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, টাটা টাটা। আর এই মিষ্টিটা আপনাদেরকে খাওয়াইলাম, আমার পেট ব্যথা করলে করবে। আর সবাইকে আসসালামু আলাইকুম, আমাকে এতটা সাপোর্ট করার জন্য।